Hi guys, welcome back to my new blog. তো আজকে আমরা চলে এসেছি প্রতিহার মোবাইলে অ্যান্ড এখানে আমরা নিচে আন্ডারগ্রাউন্ডের শোরুম আছে, যেটা আমাদের এলআইসির কালেকট্রি মোড়ের ওখানে পড়ে। আমরা নিচ্ছি itel colour pro 5G, এই ফোনটা আজকে নিতে এসেছি আমরা। আর এই ফোনের আমরা গ্রিন কালারটা নেব। আর এই ফোনের ফিচার্সগুলো বলে দিচ্ছি। 6.67 ইঞ্চির ডিসপ্লে আছে, 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, 6080 ডাইমেনসিটি প্রসেসর আছে, 6 GB plus 6 GB RAM আছে, 5000 এমএচের ব্যাটারি, 18 ওয়াটের চার্জিং আছে, ফাস্ট চার্জিং। অ্যান্ড বাবুদা আর দাদাটা আছে, যে দাদাটা ফোনটা কিনছে, বাবুদা আনবক্সিং করছে সেটটা। আনবক্সিংয়ের পর দেখা যাবে যে সেটটার কেমন দেখতে। Itel colour pro 5G new launching phone 2024 আইটেলের তরফ থেকে। তো এখন বক্স unbox হয়ে গেল। হওয়ার পর এই যে প্রথম বাক্সটা আছে, এই বাক্সটার মধ্যে পেয়ে যাবেন কিছু ওয়ারেন্টি কার্ড অ্যান্ড ব্যাক কভারটা পেয়ে যাবে মোবাইলের। আর এটা ফোনটার কালারটা গ্রিন, সি গ্রিন কালারের ফোন আছে। ব্যাক কভারটাও হার্ড ব্যাক কভার দিয়েছে, এটা ফোনটা পড়লেও কোনো ক্ষতি হবে না ফোনের। তারপরে আমরা দেখে নেব চার্জারটা। চার্জারটা হচ্ছে 18 ওয়াটের ফাস্ট চার্জিং দিয়েছে, আর তার সাথেই তার প্যাকেটে দেওয়া আছে সিম ইজেক্টর টুল।
অন করো, অন করো।
18 ওয়াটের ফাস্ট চার্জার। আর ওদিকে ফোনটাকে আনলক করা হয়ে গেছে, এদিকে ডাটা কেবলটা, আর ওদিকে বিল বানানো চলছে। ফোনটার প্রাইস হচ্ছে 10,000-এর মধ্যে 5G পেয়ে যাবে আইটেলের তরফ থেকে। আর তার সাথেই এই গিফটটাও পেয়ে যাবেন। তো itel colour pro 5Gর সাথে এখন ব্যাক অফার চলছে, যেটা হচ্ছে 25 তারিখ অবধি থাকবে অফারটা, এই মাসের 25 তারিখ অবধি, তাই তো? এই মাসের 25 তারিখ অবধি থাকবে। তো আমাদের প্রি বুক করা ছিল, যার জন্য আমরা ব্যাগটা পেলাম, ব্যাগটা দেখতে পাচ্ছ। অ্যান্ড বাদ বাকি সব ব্লগে দেখাবো যে কী কী ফিচার্স দিয়েছে ফোনটার মধ্যে, সেগুলো দেখাবো। তো এটা হচ্ছে আইটেলের তরফ থেকে ভিআইপি কার্ড, যেটা হচ্ছে 100 দিনের স্ক্রিন রিপ্লেসমেন্টের অফার দিয়েছে। 100 দিনের মধ্যে যদি ফোনটা হাত থেকে পড়ে ভেঙে যায়, তো সেটার জন্য আপনাকে ফোন রিপ্লেস করে দেওয়া হবে, মানে স্ক্রিন রিপ্লেস করে দেবে আইটেল কোম্পানি থেকে। এই ট্রলি ব্যাগটা আমরা আপাতত পেয়ে গেলাম। আর অফার চলছে 25 তারিখ, এই মাসের জুলাই মাসের 25 তারিখ অবধি অফার চলছে। তো যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর বাবুদা আর আমরা করে এখন ঘর যাচ্ছি। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।